কিছু তো একটা হয়েছে বাবা, তোমাকে দেখে খুব চিন্তিত লাগছে। আর কার সাথে তুমি একটা ফোনে কথা বলছিলে, কি সব বলছিলে জানো?
সেসব শোনার তোমার কোনো প্রয়োজন নেই, আর শুনলেও সেটা তুমি নিজের মধ্যে রাখো।
কৃপান ছাড়া পাচ্ছে?
হ্যাঁ,
ও অপরাধী বাবা, ও একটা মেয়েকে মোলেস্ট করেছে আর সেটা প্রমাণ হয়ে গেছে। কেন তুমি অপরাধের পাশে থাকছো বাবা? কেন তুমি সতের পাশে থাকছো না? কেন তুমি অসতের পাশে থাকছো? বাবা, তোমার খুব নাম, তুমি খুব নামি লয়ার, কিন্তু তবু আমি তোমাকে নিয়ে অহংকার করতে পারছি না, আমি তোমাকে নিয়ে প্রাউড ফিল করতে পারছি না। কেন করছো বাবা তুমি, কেন করছো এসব? কৃপানের কেসটা ছেড়ে দাও না, ওর তো সাজা হয়ে গিয়েছে, তাহলে কেন তুমি উঠে পড়ে লেগেছো ওকে ছাড়ানোর জন্য? ওকে পানিশমেন্ট পেতে দাও, ও পানিশমেন্ট পাওয়ার যোগ্য। ও পদ্মকে বলেছিল।
এই চুপ করে থাকো তুমি।
কি হয়েছে কি?
তোমার মেয়ে পাকা পাকা কথা বলছে, অ্যাডভাইস দিচ্ছে আমাকে, পাগল করে দেবে ও আমাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি হচ্ছেটা কি মেহেক এসব? কি করছো তুমি? যাও যাও নিজের ঘরে যাও, যাও যাও।
দাবিয়ে তো রাখবে মাম্মি, আমি জানি তোমরা আমাকে দাবিয়ে রাখবে, দাবিয়ে রাখার চেষ্টা করবে, কিন্তু আমরাও বড় হচ্ছি মাম্মি। পাপা যেটা করছে ভুল করছে, ভুল করছে বাবা, বাবা অন্যায় করছে, অন্যায় করেই যাচ্ছে। আমাদের চোখে পাপা অনেক নিচে নেমে যাচ্ছে। মেয়েদের কাছে তার বাবারা হিরো হয়, আর তুমি তো ভিলেন হয়ে যাচ্ছ বাবা, ভিলেন হয়ে যাচ্ছ।
মেহেক, মেহেক শোনো, মেহেক, মেহেক চলে গেল।
আমাকে বলো কি হয়েছে কি?
হ্যাঁ,
কি হয়েছে?
স্বস্তিককে নিয়ে এখান থেকে কদিনের জন্য বাইরে যাব ভাবছি।
কি বলছো তুমি?
হ্যাঁ, এপাশে তোমরা বিয়ের আয়োজন করবে, আর আমি স্বস্তিককে নিয়ে এখান থেকে কদিনের জন্য বাইরে যাব।
হ্যাঁ, কি বলছো এসব?
হ্যাঁ, বাইরে যাব, ওর একটু চেঞ্জের দরকার, চেঞ্জের।